শোনো, আজ আমি তোমার সঙ্গে এমন একটা সত্য কথা বলতে চাই, যেটা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। তুমি এখন যে স্ক্রিনটার দিকে তাকিয়ে আছো, এই ছোট্ট স্ক্রিনটাই এখন তোমার হাসি, তোমার কান্না, তোমার স্বপ্ন, তোমার ব্যর্থতা, সব কিছুই যেন গিলে নিচ্ছে। আমরা এমন এক সময়ে বেঁচে আছি যেখানে মানুষ বাস্তবের চেয়ে ভার্চুয়ালে বেশি বাঁচে। কেউ কারোর চোখে চোখ রাখে না, সবাই ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে, মাথা নিচু, চোখ স্ক্রিনে, আর জীবনের আসল দিকগুলো চলে যাচ্ছে হাতছাড়া হয়ে। আজকের এই ডিজিটাল যুগে আমরা যতটা সংযুক্ত হয়েছি, তার চেয়েও বেশি বিচ্ছিন্ন হয়ে গেছি। মনে আছে, এক সময় সন্ধ্যা মানে ছিল আড্ডা, হাসি, গল্প, আর এখন সন্ধ্যা মানে ওয়াইফাই অন করা। আমরা ভেবেছিলাম এই যুগ আমাদের স্বাধীনতা দেবে, কিন্তু আমরা নিজেরাই হয়ে গেছি বন্দি। বন্দি নিজের অজান্তে, সময়ের, নোটিফিকেশনের আর স্ক্রল করার আসক্তির মধ্যে। কিন্তু না, এইভাবে চললে হবে না। আমরা হারিয়ে যাব না, আমরা এগিয়ে যাব। এই যুগকে আমরা ব্যবহার করব, এই যুগে হারিয়ে যাব না। এই পৃথিবীতে সবার সবচেয়ে বড় সম্পদ হলো সময়। এই সময়টাই তোমাকে গড়ে তোলে, আবার এই সময়টাই তোমাকে নষ্ট করে ফেলে। আজ তুমি যদি সময়কে গুরুত্ব না দাও, আগামীকাল সময় তোমাকে গুরুত্ব দেবে না। তুমি যেদিন বুঝবে যে সময়ের এক সেকেন্ডও বৃথা না, সেদিন থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। এই ডিজিটাল যুগে সময়ের চেয়ে দামি কিছু নেই, কিন্তু আমরা কি করছি? আমরা সময়টা খরচ করছি এমন জিনিসে যা কিছুই দেয় না। রাত জেগে অকারণে স্ক্রল করা, ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা, নিজের ভবিষ্যৎ নিয়ে না ভেবে অন্যের জীবন দেখা। মনে রেখো, যে নিজের সময়ের মূল্য বুঝে সেই সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে পারে। তুমি যদি সময়ের কদর না করো, এই যুগ তোমাকে খেলিয়ে খেয়ে ফেলবে। এই আধুনিক যুগে সবচেয়ে দামি জিনিস টাকা না, সবচেয়ে দামি জিনিস হচ্ছে মনোযোগ। যার মনোযোগ আছে তার কাছে সব আছে, যার মনোযোগ নেই তার কাছে কিছুই নেই। আজ তুমি পড়তে বসলে মনোযোগ আসে না, কাজে মন দিতে পারো না, কারণ মনোযোগটা কেড়ে নিচ্ছে সেই ফোনের স্ক্রিন বা ডিজিটাল কোনো পর্দা। তুমি বুঝতেও পারো না কখন তুমি এক মিনিটের জন্য ফোন ধরেছিলে আর কখন সেটাই তোমার দুই ঘন্টা সময় খেয়ে ফেলেছে। এইভাবেই মানুষ হারিয়ে যায় অজান্তে, এইভাবেই স্বপ্ন ফিকে হয়ে যায় অজান্তেই। কিন্তু তুমি আলাদা, তুমি পারবে মনোযোগ ফিরিয়ে আনতে।
যদি একবার সত্যি করে নিজেকে বলো, আমি আমার সময়, মনোযোগ আর জীবন, এই তিনটা জিনিসের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নেব, একবার এটা ঠিক করে ফেললে তুমি আর কাউকে হারাতে পারবে না, বরং অন্যরা তোমাকে ধরতেই পারবে না। এই ডিজিটাল যুগে সফলতার সবচেয়ে বড় সূত্র হলো শৃঙ্খলা। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি প্রতিদিন কিছু না করো, তাহলে সেই স্বপ্ন কখনো বাস্তব হবে না। আজ একটা ভিডিও দেখলে কাল আরেকটা, তাতে কোনো পরিবর্তন আসবে না। পরিবর্তন আসবে যখন তুমি নিজের সময়, কাজ, ঘুম, নতুন কোনো স্কিল শেখা, সব কিছুর একটা রুটিন বানাবে। প্রতিদিন সকালে উঠে একটা সিদ্ধান্ত নাও, আজ আমি কিছুটা হলেও উন্নতি করব, শুধু কিছুটা। তুমি দেখবে মাসের শেষে সেই কিছুটা তোমাকে আরও শতভাগ এগিয়ে নিয়ে গেছে। এই ছোট ছোট শৃঙ্খলাই একদিন তোমাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। একদিন তুমি নিজের কাজ দেখে অবাক হবে, যা আগে অসম্ভব মনে হতো আজ তুমি সেটা পারছো, কারণ তুমি হাল ছাড়োনি, শৃঙ্খলাকে বেছে নিয়েছো। এই যুগে সবচেয়ে বড় মানসিক রোগ হলো অন্যের সাথে নিজেকে তুলনা করা। আমরা নিজেদের জীবন মাপি অন্যের প্রোফাইল পিক, অন্যের আপলোড করা ফেসবুকের পোস্টের সাথে। অন্যের ফেসবুক পোস্ট দেখে মনে হয় সবাই সুখী, অন্যের ভিডিও দেখে মনে হয় সবাই সফল, কিন্তু কেউই দেখে না তাদের ব্যথা, চেষ্টা ও পরিশ্রম। তুমি যতদিন অন্যের জীবন দেখে নিজেরটা বিচার করবে, ততদিন তুমি নিজের জীবনের সত্যিকারের সৌন্দর্য দেখতে পারবে না। মনে রেখো, তুমি যা করছো তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা, তোমার গল্প আলাদা। তুমি অন্য কারো ছায়া নও, তুমি নিজেই এক নতুন সূর্য। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাস ছাড়া কোনো সফলতা আসে না। এই আত্মবিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে যখন পুরো পৃথিবী তোমাকে থামিয়ে দিতে চাইবে। এই যুগে সবাই কথা বলে, কিন্তু কাজ করে কজন? সবাই বলে আমি একদিন বড় হব, কিন্তু সেই একদিনের জন্য আজ কেউ কাজ করে না। তুমি আলাদা হও, তুমি নিঃসন্দেহে কাজ শুরু করো। তুমি নিজের সময় দাও নতুন কিছু শেখায়, উন্নতিতে এবং কাজে। তুমি যখন কাজ করবে তখন পৃথিবী তোমার দিকে তাকাবে। কথায় না, কাজেই পরিচয় গড়ে ওঠে। তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলো। তুমি কাউকে কিছু প্রমাণ করতে যেও না, প্রমাণ করো শুধু নিজেকে যে তুমি পারবে, আর কেউ তোমাকে থামাতে পারবে না।
এই যুগটা খারাপ না ভাই, এই যুগটাই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। তুমি চাইলে এখান থেকেই নিজের স্বপ্ন পূরণ করতে পারো। তুমি চাইলে এই স্ক্রিনটাকেই নিজের সফলতার হাতিয়ার বানাতে পারো। কিন্তু সেটা তখনই সম্ভব যখন তুমি ব্যবহার করবে এই প্রযুক্তিকে তোমার পক্ষে। শুধু দেখবে না, তৈরি করবে। শুধু শুনবে না, শিখবে। শুধু সময় কাটাবে না, সময় বিনিয়োগ করবে। যে নিজের সময়কে বিনিয়োগ করতে শেখে, সে একদিন তার স্বপ্নকেও বাস্তবে রূপ দিতে শেখে। এই যুগে অনেকেই শুরু করতে ভয় পায়। কেউ ভাবে যদি না পারি, কেউ ভাবে যদি সবাই হাসাহাসি করে। কিন্তু শোনো, যারা ভয় পায় তারা শুরু করতে পারে না, আর যারা শুরু করে তারা ভয়কে জিতিয়ে দেয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের ভয়কে ভাঙো, তাহলে একদিন সেই ভয়ই তোমার শক্তিতে পরিণত হবে। তুমি যে ভয় পাচ্ছ, এটাই প্রমাণ যে তুমি বড় কিছু করতে চাও। তাহলে ভয়কে আলিঙ্গন করো আর এখনই শুরু করে দাও। তুমি কি জানো সবচেয়ে বড় স্বাধীনতা কি? নিজেকে খুঁজে পাওয়া, নিজেকে চেনা, নিজেকে ভালোবাসা। ডিজিটাল দুনিয়া আমাদের শেখায় অন্যকে দেখো, কিন্তু আমরা ভুলে যাই নিজের ভেতরও একটা দুনিয়া আছে। সেই দুনিয়াটাকে জাগিয়ে তোলাই সত্যিকারের এগিয়ে যাওয়া। তুমি যখন নিজের ভেতরে আলো জ্বালাবে, তখন বাইরের সব অন্ধকার নিভে থেকেই মিলিয়ে যাবে। নিজেকে ভালোবাসো, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি জন্মেছ এগিয়ে যাওয়ার জন্য, কারো কথায় হেরে যাওয়ার জন্য না। তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো, এই মুহূর্তটাই তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত হতে পারে। একটা সিদ্ধান্ত নিতে পারো এখনই, আজ থেকে আমি সময় নষ্ট করব না, আজ থেকে আমি স্ক্রিনে হারিয়ে যাব না, আজ থেকে আমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেব। এই এক সিদ্ধান্তই তোমাকে পুরো জীবন বদলে দিতে পারে। শুরু করো আজই, কোনো একদিন নয়, আজ, এখন, এই মুহূর্তেই। ভাই, যদি তুমি এখনও এই ভিডিওটা দেখছো, তাহলে তুমি তাদের মতো নও যারা শুধু সময় কাটায়। তুমি সেই মানুষ যে নিজের জীবনটা গড়তে চায়। তোমার ভেতরে আছে অসীম শক্তি, তোমার ভেতরে আছে আলো। শুধু দরকার একবার নিজের উপর বিশ্বাস রাখা, একবার সত্যি করে শুরু এই কথাটা বলো। এই ডিজিটাল যুগ তোমাকে হারিয়ে ফেলবে না, তুমি এই যুগকেই জয় করবে। তুমি এই যুগে নিজের নাম তৈরি করবে, নিজের পথ গড়বে। আজ থেকেই প্রতিজ্ঞা করো, হারিয়ে নয়, আমি এগিয়ে যাব। হার মানব না, থামব না, কারণ আমি জন্মেছি জিততে, আর আমি জিতব, একদিন নয়, আজ থেকেই। যদি কথাগুলো তোমার একটু হলেও কাজে এসে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিও এবং কমেন্টে জানাও আমি হারবো না, আর সাবস্ক্রাইব করো যেন আমরা একসাথে প্রতিদিন আরও শক্ত, আরও আলোকিত হয়ে উঠতে পারি। কারণ আমরা আর হারিয়ে যাচ্ছি না, আমরা এগিয়ে যাচ্ছি।